ভালোবাসা সুন্দর, কেউ ভালো নেই, ভালো থাকার অভিনয়ে সবাই দক্ষ। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, তবে প্রচণ্ড আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো ছিল। একদিন ক্ষমা লিখে উধাও হয়ে যাব, কেউ বুঝবে না ক্ষমা চেয়ে গেলাম নাকি ক্ষমা করে গেলাম। মানুষ ঠকিয়ে জান্নাতের আশা ছেড়ে দেন। সৃষ্টিকর্তা দয়াবান, কিন্তু তিনি ন্যায় বিচারক। একটুতেই যাদের মন খারাপ হয় তারা আসলে বুঝেই না, এই মন খারাপের কষ্ট শুধু তারা নিজেকেই বহন করতে হবে, অন্য কেউ দেখবে না, অন্য কেউ বুঝবে না, কেউ না। অতীত অতীত নিয়ে কাউকে খোঁটা দেওয়া উচিত না, তবুও মানুষের কিছু ব্যবহারে তার অতীত স্মরণ করিয়ে দেয় আমাদের। বিছানায় শোয়া মাত্রই ঘুম চলে আসা উচিত, কারণ কর্মব্যস্ততা বা মানসিক টেনশান যাই থাকুক না কেন, ঘুমের সময়টা হওয়া চাই একান্তই নিজের। এই সময় দুনিয়ার অন্য কোনো কিছুকেই মনে পাত্তা দেওয়া উচিত না ঘুম ব্যতীত। পৃথিবীর সবচেয়ে মূল্যবান শক্তির নাম হচ্ছে ঘুম। যারা বিছানায় শুয়ে নির্বিঘ্নে ঘুমাতে পারে তারাই হলো প্রকৃত সুখী মানুষ। অনেক সময় না চাইতেই কিছু মানুষ খুব আপন হয়ে যায়। অনেক সময় হাজার অনুনয় করেও মানুষ ধরে রাখা যায় না। আপনি যতই মাস্টার মাইন্ড হন না কেন, নিজের ঘরের বউয়ের কাছে ধরা তো পড়তেই হবে। কষ্ট পাওয়াটা ছিল একটা অপরিকল্পিত ব্যাপার। জীবনে সুখ অর্জন করে নেওয়াটা হলো পরিকল্পিত একটা প্রতিবাদ। তোমার আবেগ বেশি মানেই তুমি অনেক কষ্টের সম্মুখীন হতে যাচ্ছ। আপনি যতটা ভালোবাসা দেবেন, বিনিময়ে তার চেয়ে দ্বিগুণ কষ্ট আপনাকে পেতে হবে। এটাই পৃথিবীর চিরাচরিত নিয়ম। আমি খুব সিম্পল একজন মানুষ, কারোর চোখে পড়ার মতো বা কারোর মনে গেঁথে থাকার মতো কেউ না। তবুও আমি নিজেকে নিয়ে সন্তুষ্ট, কারণ আমি আমার মুগ্ধতায় বেঁচে রই। আমিটাকে না ভেবে আমি যেন অপূর্ণ রচনার একটা বই। মন থেকে কিছু বললে কথার ধরনেই মনে বার্তা পৌঁছে যায়। মন থেকে না চাইলে কথাতেই সব বোঝা যায়। সময় মতো সব হবে না, সব হওয়ার জন্য পারফেক্ট টাইমিংও লাগে। জীবনে সারপ্রাইজ কিছু ঘটে, সব কিছু পারফেক্ট বানিয়ে দেয়। সবার জীবনে সারপ্রাইজ কিছু ঘটুক। টাকা পয়সা, ধন সম্পদ কিংবা ক্ষমতা নয়, মাঝে মধ্যে সামান্য একটু মানসিক সাপোর্টের অভাবে মানুষ ভীষণভাবে হাহাকার করে ওঠে। কান্না অনেক সময় মানুষকে দুর্বল করে দেয়, আবার অনেক সময় খুব শক্তিশালী করে তোলে। যে কান্না আপনাকে দুর্বল বানায় সেই কান্না গলা টিপে মেরে ফেলুন। কিছু মানুষ তো এখন একটু সুখের দেখা পেলে শত সহস্র চিন্তা মাথায় নিয়ে ঘুরে, না জানি কখন আবার দুঃখটা ফেরত চলে আসে। আপনার কী পরিমাণ ইনকাম এটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কী পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজনকেও পাবেন না।
কিছু কিছু মানুষ আছে এই পৃথিবীতে যারা সুখটা কেড়ে নিয়ে বলে ভালো থেকো। এই পৃথিবীতে কেউ ভালো নেই, সবাই ভালো থাকার অভিনয়ে ব্যস্ত। আজকের দিনটা খারাপ গেছে বলে হতাশ হবেন না, আগামীকাল আপনার ভালো দিন আসবে ঈশ্বরের কৃপায়। চাইতে থাকুন ঈশ্বরের কাছে, একদিন হয়তো খুশি হয়ে তিনি সব কিছু দিয়ে যাবেন আপনাকে। তোমাকে যে অন্যের মতো দেখতে চায়, আসলে সে তোমাকে নয় অন্যকে চায়। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই প্রয়োজনে ততটা দামি হয়ে উঠতে পারি। ভালো কথা যতই তিতো হোক, সময় হলে মিষ্টতা অনুভব করা যায়। কিছু মানুষ যতই আপন হোক, সময় হলে আসল রূপটা চেনা যায়। ছোট্ট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিচ্ছু ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে সব। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, ভালোবাসা বিশ্রী যদি মানুষটা ভুল হয়। আমার জামার বুক পকেটের ঠিক হৃদয়ের কাছে তোমার দেওয়া দুঃখগুলো যত্নে রাখা আছে। সমালোচনা করা যতটা সহজ, কারোর অবস্থানে গিয়ে তার কষ্টগুলো অনুভব করা ততটাই কঠিন। আর মানুষ তো সবসময় সহজ জিনিসটাই বেছে নেয়। জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ রাখতে নেই, যা হওয়ার হয়েছে, যা হবে দেখা যাবে। আক্ষেপ বা আফসোস রেখে মনের শান্তি নষ্ট করলে লস আপনারই।